নমস্কার বন্ধুরা, সমস্ত দর্শকদের জন্য রইল খুশির খবর। ইতিমধ্যে প্রধানমন্ত্রী মানধন যোগী শ্রম যোজনা প্রকল্প চালু করেছেন। সেই প্রকল্প মাত্র 55 টাকা দিয়ে মিলবে মাসে 3000 টাকা। প্রধানমন্ত্রী জানিয়েছেন যে এই প্রকল্পে যারা মাত্র 55 টাকা জমা করবেন তারাই পাবে 3000 টাকা। তো কিভাবে এই প্রকল্পে মাসে 3000 টাকা মিলবে এবং কি কি জানিয়েছেন প্রধানমন্ত্রী, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আজকে জানতে পারবেন। তো তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন দেখে নিন প্রধানমন্ত্রী কি জানিয়েছেন এই প্রকল্পের জন্য। পরিষ্কারভাবে জানানো হয়েছে যে মাত্র 55 টাকা দিয়েই পাবেন মাসে 3000 টাকা পেনশনের সুবিধা, সুযোগ দিচ্ছে মোদী সরকার। এটি একটি সামাজিক সুরক্ষা প্রকল্প যা বৃদ্ধ বয়সে নিশ্চয়তা দেবে শ্রমজীবী মানুষদের। কম খরচে মাসিক পেনশনের সুবিধা আপনি মাসে মাসে জমা করবেন একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, সরকার যেখানে সমপরিমাণ অর্থ প্রদান করবে এই প্রকল্পে। কেন্দ্রীয় সরকার দেশের অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য একটি বিশেষ পেনশন প্রকল্প চালু করেছে, যার নাম প্রধানমন্ত্রী শ্রম যোগী মানধন যোজনা। এই প্রকল্পের অধীনে শ্রমিকরা প্রতি মাসে মাত্র 55 টাকা জমা করে 60 বছর বয়স থেকে প্রতি মাসে 3000 টাকা পেনশন পেতে পারেন। এই প্রকল্পের বিশেষত্ব, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য একটি সামাজিক সুরক্ষা প্রকল্প যা বৃদ্ধ বয়সে নিশ্চয়তা দেবে শ্রমজীবী মানুষদের জন্য। এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারেন? এই প্রকল্পের সুবিধা পাবেন মেথর, ধোপা, রিক্সা চালক, চর্মশিল্পী, ইটভাটার শ্রমিক, নির্মাণ শ্রমিক সহ অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকরা। 18 থেকে 40 বছর বয়সী শ্রমিকরা এই প্রকল্পে যোগদান করতে পারেন। মাসিক আয় 15,000 টাকা কম হতে হবে। অন্য কোনো সরকারি পেনশন প্রকল্পের আওতায় থাকা যাবে না। এই প্রকল্পে আপনি যদি নিতে চান তাহলে অন্য কোনো সরকারি পেনশন প্রকল্পের আওতায় থাকলে এই প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়া বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাসিক জমার পরিমাণে টাকা অঙ্ক বাড়বে। সরকার আপনার জমার সপরিমাণ অর্থ প্রদান করবে। 60 বছর বয়স হলে প্রতি মাসে 3000 টাকা পেনশন পাওয়া যাবে এই প্রকল্পে। এই প্রকল্পের ক্ষেত্রে ধরা যাক আপনি এই স্কিমে 200 টাকা জমা করলে আপনার নামে 200 টাকা জমা করবে সরকার। 18 বছর বয়স থেকেই বিনিয়োগ শুরু করা যাবে এই স্কিমে। এই বয়সে প্রতি মাসে আপনাকে মাত্র 55 টাকা দিতে হবে।